দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম দৌলতদিয়া চরকন্ডাশোনায়, কথা বলছি কৃষক ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, এই যে আপনি কয় একর টমেটো লাগাইছেন,
তিন একর।
কত টাকা খরচ হয়েছে আপনার?
এ পর্যন্ত দশ লাখ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
কেমন বেচছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত সব মিলিয়ে চার লাখ টাকার মতো বিক্রি হয়েছে।
চার লাখ টাকার মতো।
জি,
আপনার খরচ দশ লাখ টাকা, আপনি এ পর্যন্ত বিক্রি করছেন চার লাখ টাকা।
খরচ দশ লাখ বিশ হাজার টাকা। জি,
তাতে আপনি কি মনে করছেন, আপনার টাকা কি উঠবে নাকি?
মনে হচ্ছে না যে বাদ বাকি যে অবস্থা, বাজারের যে অবস্থা, এই অবস্থায় বিক্রি করতে থাকলে লেবার খরচ টরচ দিয়ে আমাদের সব মিলিয়ে মনে হচ্ছে এখন আর টাকা বাদ বাকি বেশি টাকা উঠবে না। এই লেবার খরচ দিয়ে আমাদের বিক্রি আর কি গাড়ি গুড়ি দিয়ে মনে হচ্ছে যে শোধ।
আপনি সর্বমোট কয় বিঘা এই টমেটো চাষ করছেন?
তিন একর তেত্রিশ শতকের নয় বিঘের মতো।
কি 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 জাতের টমেটো এটা?
এটা হচ্ছে বিউটি প্লাস, বিউটি প্লাস আর হচ্ছে বাহুবলী, আর একটা আছে বিপুল প্লাস। বিপুল প্লাস হচ্ছে সিনজেন্টার, বিউটি প্লাস হচ্ছে মেটালের।
আপনার ফলন কেমন হয়েছে? টমেটোর ফলন কেমন হয়েছে?
টমেটোর ফলন মোটামুটি ভালো, টমেটো খারাপ না। একবার প্রথমে একবার লাগানোর পর বৃষ্টিতে মারা যাওয়ার পর আবার চারা রোপণ করা হয়েছে। দ্বিতীয় চারা ফলন মোটামুটি আর কি, কিন্তু দাম খুব বর্তমান।
আপনি শুরুতে কেমন দাম পেয়েছেন?
শুরুতে একটু দাম ছিল আর কি, তখন আমাদের টমেটো পাকে নাই। যারা হচ্ছে মেডিসিন করে বিক্রি করছে তারা কিছু দাম পাইছে, কিন্তু আমরা মেডিসিন করে আর কি বেশি নেই।
তাতে আপনারা এবার খুব একটা পয়সার মুখ দেখলেন না। আর
এবার আর কি যে অবস্থা, এবার পয়সা তো আগের পাশে যে চালান নিয়ে আর কি খুব লসের মুখে মনে হচ্ছে যে থাকবো, চিন্তিত আছে।
যে সুন্দর টমেটো হয়েছে আপনার, এরপরে যদি আপনি টমেটোর দাম না পান তাতে সমস্যাই। আর যাই হোক, আপনার তাতে আপনার সর্বমোট আপনার কত টাকা লস যাবে?
কাজ যে লসের বিষয়টা তো এখনো বোঝা যাচ্ছে না, সব বেচে আর কি বিক্রি করার পরে আর কি বোঝা যাবে যে কত।
মাঠে আপনার এখনো ফসল আছে, ইয়ে আছে, আপনার টমেটো আছে?
মাঠে টমেটো মাঠে টমেটো মোটামুটি আছে আর কি, যে বাজার
আর কত কতদিন থাকবে টমেটো?
টমেটো কতদিন আর বিশ দিনের মতো থাকবে
এই বিশ দিন আপনার টাকা উঠবে?
আশা করা মনে হচ্ছে যে না, এবার এবার আর কি উঠবে না।
আপনার প্রতিদিন জোন লাগে কত কি?
সব মিলে বর্তমান আর কি বারো তেরো জনের মতো আর কি লাগে তোলা আর হচ্ছে ক্যারিং আনা নেওয়ার মতো।
ওই ক্যারি করা আর হচ্ছে এই টমেটো তোলা,
জি, শুধু ঘর পর্যন্ত আনা, তারপরে আমাদের এখান থেকে ওই গাড়িতে আর কি ঘোড়ার গাড়িতে যায়।
তা আপনাদের অনেক ড্যামারেজ।
কিন্তু কিছু করার নাই, কৃষি মানে আমাদের হচ্ছে মাঠ পর্যায়ে এখান থেকে।
যাই হোক, আপনার নাম কিন্তু বলেন নাই, আপনার নামটা কি, আপনার পরিচয়টা আমাদের একটু বলবেন আমরা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজিমুদ্দিন ফকির, গ্রাম হচ্ছে সৌরভ মন্ডলপাড়া, পোস্ট অফিস দৌলতদিয়া, থানা গোয়ালন্দ, জেলা রাজবাড়ী।
আর আপনি টমেটো চাষ করছেন কোন জায়গা, কোন চরে?
টমেটো এটা হচ্ছে চরকন্যাসন চরে।
চরকোনা।
জি, চরের জন্য
এখানে কেমন ফসল হয়?
ফসল হয় মোটামুটি, কিন্তু হচ্ছে এই সার কীটনাশকের যে দাম, এই পরিমাণ খরচ করার পর যে বর্তমান খরচের অঙ্কটা আর কি বেড়ে যায়।
না, আপনাদের টমেটোর সাইজ অনেক ভালো দেখলাম, আর দেখতে অনেক সুন্দর, একটা পোকাও নেই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টমেটো যারা চাষ করেছে তারা খুব একটা ভালো নাই, সর্বশেষ কথা এটাই। এই হচ্ছে সেই কৃষক, তার মুখে শুনলেন যে আসলে বর্তমান তাদের কি অবস্থা আর কি পরিমাণ তাদের লস যাবে।